আমি বুঝতে পারছি না গোলাপ ফুলটা আমাকে দেখছে না আমি গোলাপ ফুলটাকে দেখছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ঠাকুরের আশীর্বাদে ভালোই আছো। বৃষ্টি ভেজা সুন্দর একটা সকালে তোমাদেরকে welcome জানিয়ে আমার ভিডিওটা আমি শুরু করলাম। আমি সকালে স্নান করে ছাদে চলে এসেছি ফুল তোলার জন্য। তো দেখো কি কি ফুল তুলি। বেলি ফুল, টগর ফুল তুললাম, তারপর তুলে নিলাম গোলঞ্চ ফুল। আমরা তো এই ফুলটাকে গোলঞ্চ বলি, তোমরা কি নামে জানো কমেন্টে জানিও। এরপর চলে আসলাম অপরাজিতা ফুল তুলতে। হ্যাঁ, সাদা রঙের অপরাজিতা ফুল হয়েছে অনেকগুলোই। তো তারপর চলো দেখো কি ফুল তোলা যায়। এখানে দেখছি একটা বেলি ফুল বলছে আমাকে তুলবে না, তো বেলি ফুলটাকেও তুলে নিলাম। এরপর দেখো আমাদের ফড়িং মামা কেমন বসে আছে আমাদের গাছের ডালে, ফড়িং মামা দেয় হামা। তো এই যে তারপর দেখো এখানে গোলাপ ফুল হয়েছে, তো এই গোলাপের নাম জানি না, তবে গোলাপ ফুলগুলো ভালোই লাগলো। এরপর চলে আসলাম কলকে ফুল তুলতে। কলকে ফুল তো তুলে নিলাম, আর তোমাদেরকে দেখিয়ে দিলাম আখ গাছটা বেশ বড় হয়ে গেছে অনেক। তো আবার আরেকদিন আখের রস করে খাবো। তারপর দেখে নিলাম এই সাইডে কোনো ফুল হয়েছে নাকি, তো গাঁদা ফুল তো এখন আর হবে না। তো এখানে দেখছি আরেকটা অপরাজিতা ফুল হয়েছে, আর এখানেও কলকে ফুল হয়েছে, তো সেগুলোও তুলে নিলাম। কদিন পর আমাদের চোদ্দ শাক পালন আছে, তো দেখে নিলাম লাউ শাকটা আর পুঁই শাকটা বেশ বড়ই হয়েছে, তো একদিন তুলে রান্না করব। এরপর জবা গাছের দিকে আসতে দেখলাম একটা জবা ফুল ফুটে আছে, তো জবা ফুলটা তুলে নিলাম। এক হাতে করে ফুলগুলো তুলছি, কারণ এক হাতে ফোন আছে, তো একটু অসুবিধা হচ্ছিল। ফাইনালি আমার গাছ থেকে ফুল তোলা হয়ে গেল। এরপর চলে আসলাম কোথায়, এখানে তুলসী পাতা আছে, তো তুলসী পাতা তুলবো, তবে এক হাতে করে তো তুলসী পাতা তুলতে নাই, তাই ফুলগুলো রেখে এসে তুলসী পাতাগুলো তুলবো দু হাতে করে। আর এখানে একটা লঙ্কা গাছ হয়েছে, তো লঙ্কাগুলো এখন ছোট ছোট আছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতন টাটা, দেখাবে পরের ভিডিও। আর বন্ধুরা এখন বৃষ্টি চলে এসেছে, তো টাটা বাই বাই, দেখাবে পরের ভিডিও।